রাজধানীর ডেমরা থানার পাইটি এলাকায় জুম সোয়েটার্স নামক একটি ব্যবসা প্রতিষ্ঠানের ব্যক্তি মালিকানাধীন ক্রয়কৃত জমি জোরপূর্বক অবৈধভাবে দখল চেষ্টা চালিয়ে আসছে স্থানীয় ভূমিদস্যুরা। এছাড়াও তারা প্রতিষ্ঠান থেকে জোরপূর্বক বিনামূল্যে ঝুট দাবি করে আসছে। নিরাপত্তাহীনতায় ভুগছে কোম্পানির মালিক শ্রমিকরা। ওইসব দুষ্কৃতিকারী ব্যক্তিরা বর্তমান সময়ে পুলিশি কার্যক্রম শিথিলতার সুযোগ নিয়ে এই ধরনের কার্যক্রম চালাচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে ওই জমির মালিক ডক্টর এম এ মজিদ তালুকদার। ডিএসসিসির সত্তর নং ওয়ার্ডের পাইটি এলাকায় প্রধান সড়কের পাশেই জমিটির অবস্থান। প্রায় এক একর জমিতে আরসিসি পিলার দিয়ে ইটের বাউন্ডারি করে সেখানে দখল নিতে মরিয়া হয়ে উঠেছে ভূমিদস্যু গ্রুপটি। জমিটি দখলে নিতে সেখানে থাকা কয়েক শত ফলজ বনজ গাছ কেটে ফেলেছে ভূমিদস্যুরা। জুম সোয়েটার্স লিমিটেড ডেমরা এলাকার একটি ঐতিহ্যবাহী স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান। প্রায় আঠারোশো শ্রমিক এখানে কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে। প্রতিষ্ঠানটির সম্পত্তি বেদখল হওয়ার উপক্রম হওয়ায় হতাশ কোম্পানির মালিক পক্ষ। তারা এই জমিটিতে ভবিষ্যতে তাদের কারখানা সম্প্রসারণ করার পরিকল্পনা করে আসছিল, যেখানে আরও কয়েক হাজার শ্রমিকের কর্মসংস্থান হওয়ার সুযোগ রয়েছে। কিন্তু এখানে দখলদারিত্ব কায়েম হলে উদ্যোক্তা প্রতিষ্ঠান বিনিয়োগের সুযোগ হারাবে। রাজনৈতিক পরিস্থিতির সুযোগে এই ধরনের কাজ একটি জঘন্য অপরাধ। তাই এই বিষয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রতিকার চেয়েছেন কোম্পানির মালিক শ্রমিক সকলেই।
করতেছে, অনেক লোক আছে, প্রায় আড়াইশো লোক আছে।
এটা
তারপরে অনেক গাছ কাটছে, অনেক গাছ কাটছে, ফল গাছ, নারকেল গাছ, গুয়া গাছ, সব গাছ।
কি ধরনের গাছ ছিল? ফল গাছ ছিল। গাছ। তাদের কি দাবি দেওয়া ছিল?
ওরা চায় যে ওখানে মাঠ খালি করি, মাঠের মধ্যে মেডিকেল করবো,
তারা দখল করার পায়তারা ছিল।
দখল করা বাচ্চা
আচ্ছা, এর মূল হোতা কে ছিল?
মূল হতাতে আমার
আচ্ছা,
জায়গাটা কি আপনার কোম্পানির?
ওই জায়গাটা আমার কোম্পানি
কোম্পানি খরিদানা সম্পদ।
কোম্পানির নামটা বলেন।
তালুকদার।
আব্দুল মজিদ তালুকদার।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে জুম সোয়েটার ফ্যাক্টরি।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।